সব কালিমা মুছে দিতে আলো হয়ে এসেছো তুমি। অশ্রু আমার তোমার পদতলে, তুমি আমার সাহারা প্রভু।
প্রভু যীশু খ্রিস্টের সুমধুর নামে আন্তরিক অভিবাদন। মথিলিখিত সুসমাচার পাঁচ অধ্যায় তেরো পদে লেখা আছে, তোমরা পৃথিবীর লবণ, কিন্তু লবণের স্বাদ যদি যায় তবে তাহা কি প্রকারে লবণের গুণ বিশিষ্ট করা যাইবে? তাহা আর কোনো কার্যে লাগে না, কেবল বাহিরে ফেলিয়া দিবার ও লোকের পদতলে দলিত হইবার যোগ্য হয়। ঈশ্বর মানুষকে সম্পূর্ণ পবিত্র করে এই জগৎ সংসারের উপরে কর্তৃত্ব করতে সৃষ্টি করেছিলেন। মানুষ এই জগতে ঈশ্বরের প্রতিনিধিত্ব করতে লবণের মতো ছিল, কিন্তু পাপের ফলে তারা যে শুধু পবিত্রতাকে হারিয়েছে তা নয়, বরং সৃষ্টির উপরে তাদের কর্তৃত্বকেও হারিয়ে ফেলেছে। লবণের স্বাদ যদি চলে যায় তা তো বেকার হয়ে পড়ে। ঠিক তেমনই পাপের ফলে মানুষ এই সৃষ্টিতে আজ মূল্যহীন এবং এই সৃষ্টি আর্তনাদ করছে ও নিজ মুক্তির জন্য অপেক্ষা করছে। মানুষ পুনরায় নিজ পূর্ব স্থিতিতে ফিরে যেতে চায় নিজেদের কার্য এবং দক্ষতার বলে, কিন্তু পাপের ফলে তা সম্ভব নয়। সে কারণে ঈশ্বর ক্রুশে নিজ পুত্রকে বলিদান করেছেন মানুষকে পুনরায় তার পূর্বস্থিতিতে ফিরিয়ে নিয়ে যেতে এবং তার কাছে স্বর্গে ফিরিয়ে নিয়ে আসতে। যীশু খ্রিস্টের বলিদানের দ্বারা মানুষের সকল সমস্যার সমাধান হয়েছে। তাই আজ তাকে বিশ্বাস করুন, তার কাছে পাপের ক্ষমা চান এবং তাকে গ্রহণ করে নিন একমাত্র প্রভু এবং মুক্তিদাতা রূপে। লবণের মতো হন, যেন আপনার উপস্থিতির ফলে এই সৃষ্টি ও জগৎ সংসার ঈশ্বরের মঙ্গলকে আপনার দ্বারা দেখতে পায়। ধন্যবাদ।
তোমার কৃপা আছে প্রতিপলে, প্রতিক্ষণের আশা তুমি।